প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
সেন্সিটিভ এই বিষয়টা আসলেই মানুষের খুব খুব এটা মূল্যায়ন করা উচিত যে আমাকে কেউ কিছু বললো এবং কেউ কিছু আমাকে করতে বললো বা।
সুপারস্টার শাকিব খান গতকালই তিনি বলেছিলেন তিনটি সারপ্রাইজ তিনি দিতে যাচ্ছেন। তার প্রথম সারপ্রাইজটি সবাই পেয়ে গেছে, শাকিব খান বাংলাদেশে এসেছেন তার সন্তানের জন্য। দ্বিতীয় সারপ্রাইজটি কি হতে পারে? দ্বিতীয় সারপ্রাইজটি এটাই হবে, হয়তো শাকিব খান এখন নায়িকা অপু বিশ্বাসের বাড়িতে যাবেন এবং আব্রাম খান জয়ের সঙ্গে রাত বারোটার পরে কেক কাটবেন বাড়ির ছাদের উপরে বরাবরের মতোই। তিনটি সারপ্রাইজের ভিতরে লাস্ট সারপ্রাইজটি কি এটাই হবে? অপু বিশ্বাসকে জীবন সঙ্গী রূপে শাকিব খান মেনে নেবেন? শাকিব খান কিন্তু প্রতিবারই এমন রহস্যজনক কথা বলেন এবং তিনি বলেন তিনি একটি সারপ্রাইজ দিতে যাচ্ছেন, সবাই খুব খুশি হবে সারপ্রাইজটি পেয়ে। এবার সুপারস্টার শাকিব খান যদি অপু বিশ্বাসকে সবার সামনে স্ত্রীর অধিকার দিয়ে দেয়, ব্যাপারটি আপনাদের কাছে কেমন লাগবে? তো দর্শক বন্ধুরা, নায়িকা অপু বিশ্বাস, শাকিব খান এবং আব্রাহাম খান জয় কিভাবে তাদের জন্মদিন উদযাপন করছে, পরবর্তী আপডেট নিউজগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ দর্শক, এতক্ষণ ভিডিওটি উপভোগ করেছেন।